রাশিয়ার সঙ্গে যুদ্ধের সহস্রতম দিনে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। বুধবার রাশিয়ার ব্রিয়ানস্ক প্রদেশে এক সামরিক ঘাঁটিতে ছয়টি মিসাইল ছোড়ে ইউক্রেন। ক্ষেপণাস্ত্রের ভাঙা অংশ ঘাঁটিতে আঘাত করলে সেখানে আগুন ধরে যায়। ইউক্রেনের ছোড়া পাঁচটি মিসাইলই ধ্বংস করে রাশিয়া। ইউক্রেনের দাবি, তারা রাশিয়ার একশো দশ কিলোমিটার অভ্যন্তরে অবস্থিত অস্ত্রাগারে হামলা চালিয়েছে। ইউক্রেন সরকারের এক সূত্র ও এক মার্কিন কর্মকর্তা জানায়, এটি যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এই ঘটনায় তেলে বেগুনে জ্বলে উঠেছে রাশিয়া। joe biden এই সপ্তাহেই তাদের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দিলে পারমাণবিক অস্ত্রে পাল্টা জবাব দেবার হুঁশিয়ারি দিয়ে রেখেছিল রাশিয়া। এবার সেই হুঁশিয়ারিকে হাওয়ায় উড়িয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার পর রাশিয়া দেখিয়েছে তীব্র প্রতিক্রিয়া। কিয়েভে আক্রমণের সাথে সাথেই প্রতিক্রিয়া হিসেবে রাশিয়া বদলে ফেলেছে তাদের পরমাণু বিষয়ক আইন। এ ঘটনার প্রেক্ষিতে ভ্লাদিমির পুতিন একটি সংশোধিত পরমাণু নীতিমালায় স্বাক্ষর করেছেন, যে নীতিতে উল্লেখ করা হয়েছে, রাশিয়ার বিরুদ্ধে যদি পরমাণু শক্তিসম্পন্ন কোনো রাষ্ট্র প্রথাগত হামলা চালায় তবে তাকে ওই দুই রাষ্ট্রের সম্মিলিত হামলা হিসেবে বিবেচনা করা হবে এবং পরমাণু অস্ত্র ব্যবহার করে এই হামলার জবাব দেওয়া যাবে। এ নীতিতে উল্লেখ করা হয়, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, ড্রোন ও অন্যান্য আকাশচারী যানের মাধ্যমে বড় আকারের হামলা এলেই পরমাণু অস্ত্র ব্যবহার করে জবাব দেওয়া যাবে। এ ঘটনার পর বিশেষজ্ঞরা বলছেন, কিয়েভকে দিয়ে যুক্তরাষ্ট্রের এই উস্কানিমূলক হামলার ফলাফল যে কোনো সময় যে কোনো দিকে যেতে পারে। আর বিশ্বজুড়ে যদি পরমাণু হামলা শুরু হয়ে যায় তবে এর দায়ও টানতে হবে যুক্তরাষ্ট্রকে। তন্ময় মাহমুদ, Channel I online.